থেকে অনেকটাই বেশি রয়েছে বিশেষ করে পশ্চিমের জেলাগুলো প্রায় চার থেকে ছয় ডিগ্রি মতো বেশি রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিম বর্ধমান বাঁকুড়া এইসব জেলাগুলো গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি কাছাকাছি ছিল পুরুলিয়া বীরভূম থার্টিএট থার্টি নাইন ডিগ্রি কাছাকাছি রিপোর্ট হয়েছে গত চব্বিশ ঘন্টায় যেখানে স্বাভাবিক এই সময় থাকার কথা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বত্রিশ থেকে চৌত্রিশের মতো টেম্পারেচার কিছুটা কম রয়েছে দক্ষিণের জেলাগুলি কলকাতা গত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ ছিল চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি দমদম থার্টি সেভেন ডিগ্রির কাছাকাছি ছিল গত চব্বিশ ঘন্টা আগামী দুদিনে আরও এক থেকে দু ডিগ্রি মতো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে তাপপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিমের জেলা পনেরো তারিখে আজ তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বীরভূম এই জেলাগুলো দু এক জায়গায় তাপ্রবাহ অর্থাৎ যেটা বলা হয়েছে যে চল্লিশ ডিগ্রির বেশি তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা এবং স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বা তারও বেশি ষোলো সতেরো তারিখে নাগাদও এটা কন্টিনিউ করবে তাপ্রবাহ সেই সাথে ষোলো সতেরো তারিখে দক্ষিণবঙ্গের অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেগুলোতেও যথেষ্ট গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে বেশিরভাগ জায়গাতেই তাপমাত্রা থার্টি সেভেন ডিগ্রি বা তার থেকে বেশি থাকবে তাপমাত্রা মেনলি কমার সম্ভাবনা থাকবে কুড়ি তারিখ বা তারপর থেকে কুড়ি থেকে পরবর্তী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা বেশ খানিকটা আবার কমে যাবে দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটাও স্বাভাবিকের থেকে প্রায় দুই থেকে চার ডিগ্রির মতো বেশি রয়েছে বেশিরভাগ জায়গা ফলে একটা বড় অস্বস্তিকর ওয়েদার দক্ষিণবঙ্গে রয়েছে বেশিরভাগ জায়গা কুড়ি থেকে একুশের মধ্যে তাপমাত্রা যেটা কমার কথা বলা হলো মেনলি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ জেলায় মানে তাপমাত্রা কুড়ি একুশ তারিখে পরবর্তী কয়েকদিনে বেশ খানিকটা কমে যাবে উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের কাছাকাছি রয়েছে কিছুটা বেশি রয়েছে যেটা দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলি যেমন মালদা দিনাজপুর এসব জেলায় উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা বাড়বে তবে এতটা অস্বস্তিকর হতে সেরকম না দু থেকে তিন ডিগ্রি মতো তাপমাত্রা বাড়বে তুলনামূলকভাবে বেশি থাকে মালদা দিনাজপুর এইসব জেলাগুলো ছত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি উত্তরের একদম উত্তরের যে জেলা রয়েছে দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী দুদিনের মধ্যে পনেরো থেকে ষোলোর মধ্যে অন্যান্য জেলাগুলো উত্তরবঙ্গে প্রধানত শুষ্ক হয়ে থাকে বৃষ্টি নিয়ে একটু হ্যাঁ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হলো কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গ জেলা বা একুশ তারিখে যেটা বলা হচ্ছে যে প্রবেশ যথেষ্ট বাড়ার সম্ভাবনা রয়েছে বর্তমানে যেটা চলছে পশ্চিমের শুষ্ক হাওয়া বেশি রয়েছে যে কারণে তাপমাত্রা অনেকটা বেশি রয়েছে বা আরও একটু বাড়ার কথা বলা হচ্ছে

মধ্য ভারত এবং পশ্চিমের দিকের রাজ্যগুলো রাজস্থান কিছুদিন ছিল রাজস্থান কিছুটা কমেছে বর্তমানে গুজরাট মহারাষ্ট্র মধ্যপ্রদেশ ছত্তিশগড় আমাদের সংলগ্ন যে উড়িষ্যা রয়েছে ছত্তিশগড় ঝাড়খণ্ড এইসব জায়গাগুলো তো টেম্পারেচার অনেক জায়গাতে চল্লিশের বেশি উঠেছে এবং আগামী কয়েকদিনও সেটা কন্টিনিউ যেহেতু আমাদের এরিয়াতে ড্রাই ওয়েস্টার্ন লিমিট বেশি রয়েছে অর্থাৎ পশ্চিমের যেসব জেলায় তাপম অলরেডি চলছে সেখান থেকে ড্রাই এয়ার আমাদের এরিয়াতে